নারী-পুরুষ সমতা। নারী জাগরণের অগ্রদূত।
সমাজের প্রকৃত উন্নয়নের জন্য নারী পুরুষ উভয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ। নারী পুরুষ সমান অংশগ্রহণ এবং সমান অধিকার ভোগ করতে না পারলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হয়। এ প্রসঙ্গে কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ভারতীয় উপমহাদেশে নারীর অধিকার প্রতিষ্ঠায় সমাজকে সচেতন করতে অসামান্য অবদান রাখেন বেগম রোকেয়া। তিনি মনে করতেন নারী পুরুষের মধ্যে বিভাজন নয়, বরং সহযোগিতা প্রয়োজন। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া 1880 সালের 9 ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়ার শিক্ষার প্রতি অসীম অনুরাগ ছিল। তিনি নারী শিক্ষার বিষয়ে সমাজে অসামান্য অবদান রাখেন। 1909 সালে তিনি ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিদ্যালয়টি পরে কলকাতায় স্থানান্তর করা হয়। 1932 সালের 9 ডিসেম্বর এই মহীয়সী নারী মৃত্যুবরণ করেন। তিনি আজীবন নারী শিক্ষার অগ্রগতির জন্য চেষ্টা চালিয়ে গেছেন। বেগম রোকেয়া স্মরণে বাংলাদেশে প্রতি বছর 9 ডিসেম্বর সরকারিভাবে রোকেয়া দিবস পালন করা হয়। তার অক্লান্ত পরিশ্রমের ফলে মেয়েরা ধীরে ধীরে শিক্ষার আলো পেতে থাকে।
এসো বলি।
নিচের ছকটিতে প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীর অনুপাত দেওয়া আছে। শ্রেণীকক্ষে শিক্ষকের সহায়তায় বিষয়গুলো আলোচনা করো। ছাত্রী, ছাত্র, ভর্তি শতকরা ৮৪, শতকরা ৮১, ঝরে পড়া শতকরা ৩৪, শতকরা ৩২, পঞ্চম শ্রেণী উত্তীর্ণ কিন্তু ফলাফল ভালো নয় শতকরা ২৮, শতকরা ২৫, ভালো ফলাফল নিয়ে পঞ্চম শ্রেণী উত্তীর্ণ শতকরা ২৮, শতকরা ২৮।
এসো লিখি।
নারীদের জন্য কমপক্ষে প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো।
আরও কিছু করি।
অন্তত মাধ্যমিক পর্যায় পর্যন্ত মেয়েদের কেন পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত তা লেখো।
যাচাই করি।
উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো।
বেগম রোকেয়া অসামান্য উদাহরণ সৃষ্টি করে গেছেন।
উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো।
১. বেগম রোকেয়া ১৮৮০ সালে জন্মগ্রহণ করেন।
১৯০৯ সালে তিনি ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
৩. বাংলাদেশের রোকেয়া দিবস সরকারিভাবে পালিত হয়। ৪. তিনি ১৯৩২ সালে মৃত্যুবরণ করেন।
ধন্যবাদ, তুমি বেশ পেরেছো।